সর্ষে ফুল। তো বৌদিরা ভিডিও করতে এসছে, ওই দেখো বৌদিরা সর্ষে বাগানের ভেতরে ঢুকে রয়েছে, ওইখানে ভিডিও করছে, আমি এইখানে বসে রয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেকার মাঠ। জায়গাটা কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এটা পেঁয়াজ গাছ, পেঁয়াজের জমি। ওখানে কি করছিস চল, সব বদমাশি করছে ওইখানে। বৌদির এক বান্ধবী এসছে, তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, রিলস। সুন্দর দেখো। কার কার সর্ষে বাগানে ঘুরতে ভালো লাগে দেখো। মাঠের মাঝখানে কুলেখাড়া শাক, কেউ চেনো? এই যে সবাই কুলেখাড়া শাক খেতে ভালোবাসে। দেখো সেই শাকটা, এই যে কাটা।
মাঠে ঘুরলে অনেক রকম গাছপালা পাওয়া যায়।
দাদা একটু একটু দাঁড়া রে, আমাদের সামনে রে।
দেখো বদমাস দুটো চলে এসছে, হাই বলে দাও।
Hi tata, hi bye bye.
Hi bye bye. আর ওই যে ম্যাডামরা এখানে রিলস বানাচ্ছে, ওই যে ম্যাডামরা রিলস বানাচ্ছে এখানে।
এই এই এদিকে
সব তো ফোনই ঘেটে যাচ্ছে, রিলস বানাচ্ছে কই? হুম,
আবার ট্রেন আসছে এদিকে।
হ্যাঁ, আবার একটা ট্রেন আসবে ওই দিক থেকে। তুমি দেখেছো ট্রেন?
ব্রাউন কালার না, বেগুনি বেগুনি।
এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে।
এদিকে বেশি ট্রেন দেখা যাচ্ছে।
সর্ষে ফুলে সর্ষে ফুল। এই যে ম্যাডামরা রিলস বানাচ্ছে,
ট্রেন এক্ষুনি ট্রেন চলে যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখাচ্ছি একটু জুম করে।
কোথায়
ওই দেখো ট্রেন চলে যাচ্ছে।
এই ট্রেনটা কি এসেছিল?
হ্যাঁ, এই ট্রেনটাই এসেছিল।
ও মা, ট্রেন!
দেখতে পারলি না। আমরা গেছিলাম।
এ আসো তো, একটা ভিডিও ধরবো, আসো।
আমি
না আসবো না, মিথ্যে বলবো
আমি
দুজনে মিলে করবে।
আমি
চলো বন্ধুরা রাখছি, বন্ধুরা রাখছি, ম্যাডামদের এখন ফোন ধরে দিতে হবে।
বসবা? এ কোনটা কোনটা বলছো?
দেখি আজ মাথা কিছু করে।